সৌভাগ্য, কি করো তুমি?
রুটি বাবা।
রুটি ভাজবে? কোথায় রুটি ভাজো দেখি তো। এটা কি? এই যে সৌভাগ্যের বেলনি, সৌভাগ্য এটার মধ্যে রুটি ভাজে। তো রুটি কোথায়? রুটি বেলতে হবে না, আটা কোথায়? এটা কি? এটা হচ্ছে চামচ, তাই তো? চুলা, চুলা কোথায়? এই যে হচ্ছে চুলা। এই চুলার মধ্যে কড়াই দিয়ে বসিয়ে তারপরে রুটি ভাজতে হবে। এই যে হচ্ছে চা, চায়ের পেয়ালা।
এই যে কই।
এটা হচ্ছে কাপ। দেখি চা ঢেলে খাই একটু। বাবা গরম, উহ ঠোঁট পুড়ে গেল। তুমি একটু খাও, ফুদিয়ে দিয়েছি।
কি কি কি?
একটু চা খাও, চা খাও, চা খাও। গম গম না?
না।
উহ কি গম, উহ চা খাবো না, চা গম খাবো না, চা গম খাবো না, খাবো না।
কি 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 কি?
দেখি দেখি দেখি, এই যে চায়ের হচ্ছে পেয়ালা।
খাবো না।
এই যে চা ঢেলে দিলাম। এবার সৌভাগ্য চা খেয়ে নাও, নাও খাও, চা খাও, চা খাও, চা খাও। ফুস খেয়েছো?
গম গম।
গম তাহলে রেখে দে, দেখি দে।
দেখো।
না না, আমি ঠোঁট পুড়ে গেছি। উহ উহ উহ, আসো আমার কাঁধে উঠো, দই দই খেলি।
খাদে না।
কাঁধে উঠবো, কাঁধে।
খাদে।
এটা রেখে দেই। উহ দেখি সৌভাগ্য এখন আমার কাঁধে উঠবে।
কাঁধে।
দেখি আসেন, আসো কাঁধে।
কাঁধে। কাঁধে।
এই ও কাঁধে দই, কাঁধে দই।
হা। হা।
এই দই কিনবেন, দই দই, কাঁধে দই, সৌভাগ্য কাঁধে দই।
নাবো।
হ্যাঁ নামবে কেন?
নাবো।
ভয় পাচ্ছ? সৌভাগ্য ভয় পাচ্ছে, বলছে নামবো। ঠিক আছে নামাই দিচ্ছি। এই যে নামো। এই দই নেমে গেছে, দই নেমে গেছে।
আবার।
আবার আবার উঠবে, আসো আবার উঠি, আসো। এই দই কে কিনবেন? দই দই, এই দই কিনবেন?
আবার নাবো। আবার নাবো।
দই দই
ও আবার নাবো।
দই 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 দই, এই যে দই।
আবার নাবো। আবার নাবো। আবার নাবো।
আবার নামবে, আবার নেমে যাবে সৌভাগ্য, নামাই দিচ্ছি। দেখি দেখি সৌভাগ্য আবার নেমে যাবে। এই যে সৌভাগ্য নেমে গেল। পড়ে গেছো, পড়ে গেছো, পড়ে গেছে, পড়ে গেছো। কি রান্না করবে তুমি রান্না বাটিতে? সৌভাগ্য তুমি কারিশমা দেখাতে পারো?
চা।
চা? না বাবা, তোমার চা খাবো না, চা গরম, চা খেয়ে আমার ঠোঁট পুড়ে গেছে, আমি চা খাবো না, না আর খাবো না।
খাও চা।
তুমি একটু কারিশমা দেখাও তো।
খাও।
এই নাও
খাও।
কারিশমা, কারিশমা।
সৌভাগ্য কারিশমা দেখাতে পারো?
Bye.
পারো? তা একটু কারিশমা দেখাও তো।
Bye. Bye.
হ্যাঁ দেখাও কারিশমা।
Bye. Bye.
পড়ো। সৌভাগ্য এখন কারিশমা দেখাবে। এই দেখেন, এইভাবে না তো, এটা তো গাড়ি চালাচ্ছ। এবার কারিশমা দেখাও, দাঁড়াও গাড়ির উপরে দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায় কারিশমা দেখাও। এই যে সৌভাগ্য কারিশমা দেখাইছে। ওয়াও ওয়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিয়ে দাঁড়াতে হবে। কারিশমা বলো বলো, হবে না এখন, হবে না।
Obina. No. Double.
টক বক টক বক করে গাড়ি চালাচ্ছে, টক বক। হাসো তুমি, হাসো সৌভাগ্য, তুমি হাসো। তোমার দাঁত আছে? দাঁত দেখায় দাও তো বন্ধুদের। কোথায়? ই করে হাত ছড়াও, হা করো, হা করো। আর তোমার হাত দেখায় দাও তো, হাত কোথায় তোমার? এই যে হাত। ওরে বাবা, সৌভাগ্য তো হাতে আবার নেল পালিশ পরেছে দুই হাতে। দেখি দেখি, কে নেল পালিশ পরিয়ে দিয়েছে তোমাকে?
Nidi.
নিধি, নিধি, নিধি নেল পালিশ পরিয়ে দিয়েছে, মানে সৃজিতা। সৃজিতার আরেকটা ডাক নাম হচ্ছে নিধি। তো সৌভাগ্য আমরা নিধি বলে ডাকি, সৌভাগ্যও নিধি বলে ডাকে।
Double.
টক বক, টক বক, ঘোড়া চলে, টক বক টাক।
Double. Double.
তুমি ঘোড়া চালাও।
Double. Double.
গরম লাগে? গরম লাগছিল, এই জন্য ফ্যানটা চালিয়ে দিলাম, ফ্যানটা বন্ধ ছিল।
Ten.
হ্যাঁ, অনেক কদিন যাবত বৃষ্টি হচ্ছে, এই জন্য বৃষ্টির জন্য একটু গরমটা কম আছে।
Ten. Ten.
হ্যাঁ, ফ্যান, ফ্যান চলছে, ফ্যান। আর তুমি কি টক বক একটু বন্ধুদের বলে দাও, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
Double.
সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। সবাই সৌভাগ্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, যেন সৌভাগ্যের ভিডিও মিলিয়ন ভিউজ হয়ে যায়। আর সবাই একটু কষ্ট করে ভিডিও দেখার সময় বন্ধুরা আপনারা একটু লাইক করে দিবেন। হাসো তুমি? হ্যাঁ সৌভাগ্য, তুমি আমাকে ভালোবাসো? মাম্মামকে, মাম্মামকে কত ভালোবাসো?
কান করছে,
কানে খুঁজে, কানে আবার কি, কানে চুলকায় সেটাকে বলে যে কানে খুঁজে। দেখি কানে, কানে শেষ, চলে গেছে, চলে গেছে, গেছে, কানে খুঁজ চলে গেছে।
কান গেছে গেছে গেছে।
সৌভাগ্য মাম্মামকে ভালোবাসো?
Double.
কত ভালোবাসো মাম্মামকে বলো?
Double.
হ্যাঁ, আমাকে ভালোবাসে না সৌভাগ্য, আমাকে ভালোবাসে না।
Double. Double.
তুমি মাম্মামকে ভালোবাসো না? কান্না করবো না, আদর করে দাও, আদর করে দাও, এইভাবে সুন্দর করে আদর করে দাও, আদর আদর বলো। আবার আমি কান্না করি, আমাকে আদর করে না সৌভাগ্য, আমাকে আদর করে না, সেই জন্য আমি কান্না করি। তুমি কি আমাকে আদর করো? আদর আদর বলো। কান্না করবো না, তাহলে আদর করো। আদর করবে না? আমি তোমার সাথে কথা বলবো না, রাগ করছি। সৌভাগ্য আমাকে আদর করে না। ও মা, তুমি আমাকে আদর করে দাও, উম্মা দিয়ে দাও, একটা উম্মা দিয়ে দাও। নামছো? আর আমরা গোড়া গাড়ি চালাবো না। এখন সৌভাগ্য আমাকে একটা ছড়া বলে শোনাবে আপনাদেরকে। সৌভাগ্য, তুমি ছড়া বলতে পারো? বলো ছড়া, বলো ছড়া। হ্যাঁ, পারো না? ব্যাং ব্যাং না তো, বলো ছড়া। ব্যাং। সৌভাগ্য অনেক দুষ্টু হয়ে গেছে আর অনেক কথা শিখে গেছে, অনেক দুষ্টু দুষ্টু পাকনা পাকনা কথা বলে। ব্যাং না, বলো ছড়া। সৌভাগ্য এখন আপনাদেরকে একটা ছড়া শোনাবে, তো আপনারা ছড়াটা শুনেন। সৌভাগ্য ছড়া শোনাও, বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ইয়ে, সৌভাগ্য অনেক সুন্দর একটা ছড়া শুনিয়েছে। তালিয়া, তালিয়া। ব্যাং ব্যাং না, তুমি সৌভাগ্য এখন আপনাদেরকে একটা গান শোনাবে। সৌভাগ্য গান শোনাতে পারো? একটু ঝিক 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 গানটা শুনে দাও তো। বাহ, খুব সুন্দর। বলছো? কি বলছো? ঝিক ঝিক বলছো? বলো। ঝিক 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 চলে রেল গাড়ি। ব্যাং ব্যাং না, ছড়া বলতে বলছি বলে ব্যাং, আবার বলে ব্যাং।